হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম সাভার মিনি চিড়িয়াখানায়। এখানের পরিবেশটা খুবই সুন্দর, একদম সে মন জুড়িয়ে গেল। যে চিড়িয়াখানা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। এখানে রাস্তাটা একটু হলো আপনার ইটের সোলিং করা কাঁচা পাকা রাস্তা দিয়ে আমরা হেঁটে যেতেছি। রাস্তার আপনার চারিপাশটা একটু আপনাদের আমি দেখাই। এই দেখেন রাস্তার চারিপাশটা একদম শুধু ইয়ার মতো ঘাসপালা, চার মধ্যে ঘাস আর ঘাস, তার মধ্যে রাস্তাটা একদম খুবই মনোরম পরিবেশ। মানুষজন রাস্তা দিয়ে হাঁটতেছে। সাময়িক এলা রাস্তার পাশে দাঁড়ানো নিষেধ, আদেশ ক্রমে কর্তৃপক্ষ একটা বোর্ড দেওয়া আছে। পুরো আমরা সামনের দিকে এগিয়ে যেতেছি, আমরা চিড়িয়াখানার দিকে এগিয়ে যেতেছি। ওরা এখানে দেওয়া আছে চিড়িয়াখানার কিছু, চিড়িয়াখানার কর্তৃপক্ষরা কিছু একটু ইয়া দেওয়া আছে, এখানে নেম প্লেট দেওয়া আছে। এখানে জায়গায় জায়গায় বিজ্ঞপ্তির কিছু নেম প্লেট দেওয়া আছে, এগুলো অনুসরণ করতে হবে জনসাধারণ এর জন্য। যে চিড়িয়াখানার দিকে এগিয়ে যেতেছি, ইয়াগুলো জায়গা অনেক গাছপালা বড় বড়। এখানে কার পার্কিং এর ব্যবস্থা আছে, কার পার্কিং এর জন্য এখানে যে জায়গা দেওয়া আছে। এখানে রাস্তার পাশে দাঁড়ানো নিষেধ, সেগুলো অটো এখানে অটো প্রবেশ নিষেধ। বন্ধুরা আপনারা দেখতে পাইতেছেন এই বড় বড় বিশাল গজারি গাছ, বিশাল গজারি গাছ, গজারি গাছের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যেতেছি। এখানে জায়গায় জায়গায় গাছের সাথে কিছু সতর্কীকরণ কিছু ইয়া করে নেম প্লেট লাগানো আছে। এখানে আমরা দেখে আপনারা অনুসরণ করে আপনারা এখানে আসতে পারবেন। বিশাল গজারি গাছ।
অনেক বড় গজারি গাছ, বিশাল বাগান, গজারি গাছের বাগানের ভিতর দিয়ে অনেক দূর, 2-10 মিনিট, 5 থেকে 10 মিনিট হাঁটা লাগে। তারপরে আমরা শুধু হাঁটতেছি হাঁটতেছি। দেওয়া আছে সর্বসাধারণের চলাচলের নিষেধ, আদেশ করে মিলিটারি ফার্ম, এখানে সাথে মিলিটারি ফার্ম আছে। আমরা আর একটা রাস্তা ক্রস করে ঢুকে যেতেছি। এখানে যে ছোট ছোট বাবু হাঁটতেছে, আর একটা যে বড় একটা বাবু আছে, সব বাবুরা হেঁটে হেঁটে চিড়িয়াখানায় যাবে। এই যে আমরা সামনের দিকে এগিয়ে যেতেছি, চিড়িয়াখানার রাস্তার দিকে এগিয়ে যেতেছি। চিড়িয়াখানার রাস্তার আশেপাশে আমাদের দেখাই। এই যে চিড়িয়াখানার রাস্তার যে একটা লোহা দিয়ে একটা গেট বানানো আছে, অনেক ধরনের ফুল দেওয়া আছে। আমরা এই ফুলের গেটের ভিতরে ঢুকে পড়লাম। আমরা এই সামনের দিকে এগিয়ে যেতেছি। এখানে বাতাস আছে। আমরা কাছাকাছি চলে এসেছি। এখানে যে মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে, মোটরসাইকেল রাখলে আপনাকে 20 টাকা দিতে হবে। মোটরসাইকেল পার্কিং এর জায়গা, মোটরসাইকেল রাখছে এখানে। আমরা চলে আসলাম এর ভিতরে। এখানে এই যে লেখা আছে স্প্রিং বোর্ড টিকিট কাউন্টারে, টিকিট কাউন্টারের সামনে আমরা চলে আসছি। এই যে ঘুরতে আসছি, যে কাউন্টার আমরা চলে আসছি বন্ধুরা, আপনাদের সেই স্থানে। এখানে প্রশান্তি ক্যান্টিন, অরণ্যালয় স্বাগতম চিড়িয়াখানা গেটের সামনে আমরা চলে আসছি। টিকিট কাউন্টার মেন পজিশনে আমরা চলে আসছি।
আমরা টিকিট কেটে নেই, টিকিট কাটার পর আমরা ভিতরে ঢুকবো। এখানে স্পিড বোটেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে স্পিড বোটেও ঘুরতে পারবেন। এখানে স্পিড বোটেরও ব্যবস্থা আছে। এখানে এই যে সবাই যারা অতিথি আছে তারা এখানে বসে সবাই, আর এখান থেকে এই যে স্পিড বোটে ঘুরতে পারবেন। এই যে স্পিড বোটের স্থানে চলে এসেছি, আপনারা এখানে স্পিড বোটে ঘুরতে পারবেন। এখানে বিশাল একটা নদীর মতো ব্যবস্থা আছে। এখানে আর বিশাল এই এরিয়াটা। আমরা চলে যাব ইসের গেটের দিকে, টিকিট কাউন্টারে।
কি খাবো? চিপস খাবো। এই যে এই আঙুলের সমস্যা।
প্রশান্তি ক্যান্টিনে এলো। আপনার সাভার মিনি চিড়িয়াখানার সামনে যে ইয়ে আছে টিকিট কাউন্টার, তার টিকিট কাউন্টারের পাশে আপনার এই একটা ইয়ে আছে, ছোট একটা দোকান আছে। এখানে আইসক্রিম জাতীয় বাচ্চাদের সমস্ত ধরনের খাবার টাবার এখানে পাওয়া যায়। এখানে আপনার সমস্ত ধরনের বাচ্চাদের যে চিপস মিস আইসক্রিম, তারপরে আপনার অন্য ভালো অনেক জিনিসই পাওয়া যায় এখানে, আপনারা কিনতে পারবেন। এখান থেকে কিনে, আশেপাশে কোনো দোকান নাই, এখান থেকে কিনে আপনারা সোজা এই যে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতে পারবেন। তাহলে অন্য কিছু আর এখানে আর চিড়িয়াখানার ভিতরে কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, এখানে আপনারা খেতে পারবেন। ক্যান্টিনের সামনে এখানে বসার মতো জায়গা আছে, আপনারা বসতে পারবেন। এটা হলো আপনার যেই টিকিট কাউন্টার, 30 টাকা করে টিকিট। এখানে আমরা এই যে টিকিট কাউন্টার টিকিট নিয়ে আমরা চলে গেলাম। এই যে আমরা এখন কি করতেছি, এই যে পার্কের ভিতরে ঢুকে গেলাম। পার্কের যে নদীর পাশে খুব সুন্দর একটা বসার জায়গা চিড়িয়াখানার ভিতরে। যে আমরা চিড়িয়াখানার ভিতরে চলে আসলাম, ঘুরতেছি। ঘোরার পরে আমরা যে ভিতরে যে ভিউটা আপনাদের দেখাবো, ভিতরে যে পরিবেশটা। এখানে আশেপাশে যে টিন দিয়ে দেওয়া আছে। আমরা ইসের ভিতরে চলে গেলাম, পার্কের ভিতরে। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। আপনাদের ভিতরে কি কি আছে আপনাদের এই ভিউটা আমরা দেখাবো।
আস্তে আস্তে আমরা সামনের দিক চলে যেতেছি। মেন ইসের ভিতরে এখানে আমরা প্রবেশ করতেছি। যে আমরা পার্কের ভিতরে চলে আসছি। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, সুন্দর সুন্দর গাছ দেওয়া আছে। এখানে একটা বাঘের ইয়া দেওয়া আছে, ওখানে যে একটা জিব্রার ইয়া দেওয়া আছে, ভিউ দেওয়া আছে। এই যে এখানে সিংহের পিঠের উপর ওঠা নিষেধ, 50 টাকা জরিমানা। এই যে 50 টাকা জরিমানা দিব না, আমরা উপর থেকে ঘুরে দেখতেছি। ঘুরে ঘুরে এই যে চারিদিকে বাচ্চাদের খেলনা আছে, এই যে বাচ্চাদের খেলনা। আর এখানে এই যে ছোট ছোট ফুলের গাছ দেওয়া আছে চারিদিক থেকে। এই যে ছাতা দেওয়া আছে বাচ্চাদের, যে ই খাওয়ার, পিছলে খাওয়ার যে জিনিস ইয়াটা ওইটা দেওয়া আছে, রাইডটা আছে। এই যে আমরা সামনের দিকে এগিয়ে যেতেছি। এখানে কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা এখানে দেখব যে এখান থেকে আমরা চলে যাব। এখানে সামনে দেখতে পাচ্ছি এখানে হরিণ আছে, অনেকগুলো হরিণ, হরিণ, হরিণের বাচ্চা। চিড়িয়াখানার মেন ঢুকেই, মেন ফটকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা হরিণ, এই যে হরিণ, হরিণে ই খাইতেছে, আপনাদের দেখাই। এই যে হরিণে, হরিণ, হরিণে ঘাস খাইতেছে। এই যে হরিণ, হরিণে ঘাস খাইতেছে, দেখাইতেছে। দেখেন বন্ধুরা, অনেকগুলো হরিণ, হরিণে যে ঘাস খাইতেছে। যে হরিণের অনেক লম্বা লম্বা হরিণ, হরিণের অনেক লম্বা লম্বা শিং আছে। হরিণ।